দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি সিঙ্গাপুর সন্তোষা ইউনিভার্সাল পার্কটিতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ, দেখার বিভিন্ন দৃশ্য আমরা ক্যামেরা স্ক্রিনে ধারণ করার চেষ্টা করছি। আসলে সময় খুব কম থাকার কারণে খুব দ্রুত প্রত্যেকটি জায়গা দেখতে হচ্ছে, যার কারণে হেঁটে হেঁটে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কৃত্রিম লেক। এখানে সিঙ্গাপুরের ছেলেমেয়েরা ভিজতেছে। খুবই সুন্দর একটি পরিবেশ দেখার মতো। যেদিকে আপনি তাকাবেন মনে হবে যেন প্রকৃতি আপনাকে হাতছানি দিয়ে ডাকছে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ আমরা চারপাশ ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে সাধারণত সাপ্তাহিক বন্ধের দিন অর্থাৎ রবিবার দিন যাদের বন্ধ থাকে, বিশেষ করে বাঙালিদের যখন বন্ধ থাকে তখন এখানে আসে ঘুরতে। এছাড়া অন্য সাপ্তাহিক দিনগুলোতে বিভিন্ন দেশের নাগরিকরাই এখানে আসে ঘুরতে। তবে বিশেষ করে প্রতিদিনই এখানে আসে সিঙ্গাপুরের নাগরিকরা। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা স্ক্রিনে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে প্রতিদিন প্রচুর ভিড়, অর্থাৎ প্রতিদিন যারা আসে ওনারা হচ্ছে এখানকার স্থানীয়, সিঙ্গাপুরের স্থানীয় নাগরিক যারা, ওনারা এখানে প্রতিদিন আসে। আর অন্য যারা আসে, বিশেষ করে আমরা বাঙালি যারা আছি, আর রবিবার দিন যদি সাপ্তাহিক বন্ধর দিন এবং যদি কারো অফিস বন্ধ থাকে তবে এখানে ঘুরতে আসে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। সন্তোষা ইউনিভার্সাল পার্কটি খুবই দেখার মতো। আজ এখানে আসলাম, এখন আমরা ঢুকে যাব একুরিয়ামের ভিতর। একুরিয়াম আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট একটি সুড়ঙ্গের মতো রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা ঢুকে গিয়েছি একুরিয়ামের ভিতর। মনে হচ্ছে যে একটি সমুদ্রের তলদেশে আমরা এখানে চলে এসেছি। চারপাশে মাছ আর মাছ বেড়াচ্ছে, খেলা করছে, অনেকেই সেলফি তুলছে মাছের সাথে, অনেকেই ছবি তুলছে। তো সত্যি একবারে প্রকৃতির কাছে মনে হচ্ছে যে সাগরের তলদেশে আমরা আছি। দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় বিভিন্ন প্রজাতির মাছ, মনে হয় হাত দিয়ে ধরা যাবে। খুবই সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একবারে যে সুড়ঙ্গটি আছে একুরিয়ামের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গের মতো রাস্তা, সেটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একবারে শেষ প্রান্তে আমরা চলে যাব। দেখার মতো একটি সুন্দর জায়গা।
সমুদ্রের তলদেশেই মনে হয় আমরা আছি। খুবই সুন্দর, ভালো লাগছে আমার কাছে। আপনারা যারা দেখতে চান, যারা সিঙ্গাপুরে আছেন বাঙালিরা, আপনারা আসতে পারেন ইউনিভার্সাল সন্তোষা পার্কে। খুবই দেখার মতো। খুব এর পাশেই ছোট্ট একটি সমুদ্র সৈকত আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেশ ভালো লাগার মতো, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা ইচ্ছে করলেও আসতে পারেন সন্তোষা ইউনিভার্সাল পার্ক দেখার মতো। দর্শক, আমাদের আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি।
আমরা যে সুড়ঙ্গ দিয়ে প্রথম প্রবেশ করেছিলাম অ্যাকোয়ারিয়ামের ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি। সেই সুড়ঙ্গ দিয়েই আমরা বের হতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন।